ওম শান্তি। বাইশ দুই দু হাজার চব্বিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, এই শরীরের দ্বারা জীবনমৃত হওয়ার জন্য অভ্যেস করো। আমিও আত্মা, তুমিও আত্মা। এই অভ্যেসের দ্বারা মমতা দূর হয়ে যাবে। প্রশ্ন, সব থেকে উঁচু লক্ষ্য কি? সেই লক্ষ্যকে প্রাপ্ত করার নিদর্শন কি হবে? উত্তর, সকল দেহধারীদের থেকে মমতা দূর হয়ে যাবে, সদা ভাই ভাইয়ের স্মৃতি থাকবে। এটাই হলো উচ্চ লক্ষ্য। এই লক্ষ্যে তারাই পৌঁছাতে পারবে যারা নিরন্তর দেহি অভিমানী হওয়ার অভ্যেস করে। দেহি অভিমানী না হলে কোথাও না কোথাও আটকে যাবে, নয় নিজের শরীরে, না হলে কোনো না কোনো মিত্র সম্বন্ধীর শরীরে। তাদের কারোর কথা ভালো লাগবে বা কারোর শরীর সুন্দর মনে হবে। উচ্চ লক্ষ্যে যারা পৌঁছবে তারা কোনো দেহকে ভালোবাসতে পারে না, তাদের দেহভাবের বোধ ছিন্ন হয়ে যাবে। ওম শান্তি। আত্মাদের বাবা তাঁর আত্মারূপী বাচ্চাদের বলছেন, দেখো বাচ্চারা, আমি তোমাদের আমার তুল্য বানাতে এসেছি। এখন বাবা তাঁর নিজের তুল্য বানাতে কিভাবে আসবেন? তিনি হলেন নিরাকার। তিনি বলেন, আমি নিরাকার। বাচ্চারা, আমি তোমাদের নিজের সমান অর্থাৎ নিরাকারী বানাতে কিভাবে জীবন মৃত হতে হয় তা শেখাতে এসেছি। বাবা তো নিজেকেও আত্মা মনে করেন, তাই না? তার এই দেহভাব নেই, শরীরে থেকেও তার শরীরের বোধ নেই। এই শরীর তো তার নয়, তাই না? বাচ্চারা, তোমরাও এই দেহ ভাব দূর করো। তোমাদের অর্থাৎ আত্মাদের আমার সাথেই যেতে হবে। এই শরীর আমি যেমন লোন নিয়েছি, তেমনি আত্মারাও লোন নেয় ভূমিকা পালন করার জন্য। তোমরা জন্ম জন্মান্তর ধরে শরীর ধারণ করে এসেছ। এখন আমি যেমন বেঁচে থেকেও এই শরীরে আছি, কিন্তু পৃথক অর্থাৎ মৃত তুল্য, দেহ ত্যাগ করাকে মৃত্যু বলা হয়। তোমাদেরও এমনই জীবন মৃত হতে হবে। আমিও আত্মা, তোমরাও আত্মা। তোমাদেরও আমার সঙ্গে যেতে হবে, না কি এখানে বসে থাকবে? এই শরীরে তোমাদের জন্ম জন্মান্তরের মোহ রয়েছে। আমি যেমন অশরীরী, তোমরাও তেমনি বেঁচে থেকেও নিজেদের অশরীরী মনে করো। আমাদের এখন বাবার সাথে চলে যেতে হবে।
বাবার যেমন এই শরীর পুরনো, তোমাদেরও আত্মাদেরও এই শরীর পুরনো। এই পুরনো জুতোরূপী শরীরকে ত্যাগ করতে হবে। আমার যেমন এই শরীরের প্রতি কোনো মমত্ব নেই, তোমরাও এই পুরনো দেহরূপী জুতো থেকে মমতা দূর করো। তোমাদের এই মমতা রাখার অভ্যেস হয়ে গেছে, আমার এই অভ্যেস নেই। আমি জীবন মৃত অবস্থায় আছি, তোমাদেরও এমন জীবন মৃত হতে হবে। আমার সঙ্গে যেতে হলে এখন এই অভ্যেস করো। কত পরিমাণে দেহভাব থাকে তা আর বলো না। শরীর রোগী হওয়া সত্ত্বেও আত্মা তাকে ছাড়তে চায় না। তোমাদের এর থেকে মমতা দূর করতে হবে। আমাদের তো অবশ্যই বাবার সঙ্গে চলে যেতে হবে। নিজেকে শরীর থেকে পৃথক মনে করতে হবে। একেই জীবন মৃত বলা হয়। নিজের ঘরের কথাই মনে থাকবে। তোমরা জন্ম জন্মান্তর ধরে এই শরীরে থেকে এসেছ, তাই তোমাদের অনেক পরিশ্রম করতে হয়, বেঁচে থেকেও মরে যেতে হয়। আমি তো সাময়িকভাবে এনার মধ্যে আসি, তাই নিজেকে মৃত মনে করলে, অর্থাৎ নিজেকে আত্মা মনে করে চললে কোনো দেহধারীর প্রতি আর মমতা থাকবে না। বেশিরভাগ সময় কারোর না কারোর প্রতি মোহ হয়ে যায়, ব্যাস তাকে না দেখে থাকতে পারে না। এই দেহধারীর স্মরণ একদম উড়িয়ে দেওয়া উচিত, কেননা লক্ষ্য খুবই বড়। খাওয়া দাওয়া করেও যেন এই শরীরে নেই। তোমাদের এমন অবস্থায় পাকা করতে হবে, তাহলেই আট রত্নের মালায় আসতে পারবে। পরিশ্রম ছাড়া উঁচু পদ পাওয়া সম্ভবই নয়। জীবনমৃত হয়েই তোমরা বুঝতে পারবে যে আমি তো ওখানকারই অধিবাসী। বাবা যেমন এনার মধ্যে সাময়িক বসে আছে, তেমনই এখন আমাদেরও ঘরে ফিরে যেতে হবে। বাবার যেমন মমতা নেই, তেমনি আমাদেরও এতে কোনো মমতা রাখা চলবে না। বাচ্চারা, তোমাদের বোঝানোর জন্য বাবাকে তো এই শরীরে এসে বসতে হয়। তোমাদের এখন ফিরে যেতে হবে, তাই কোনো দেহধারীর প্রতি যেন মমতা না থাকে। অমুকে খুব ভালো, খুবই মিষ্টি, আত্মার বুদ্ধি তো এইভাবেই চলে যায়, তাই না? বাবা বলেন শরীরকে নয় আত্মাকে দেখতে হবে। শরীরকে দেখলে তোমরা আটকে যাবে। এই লক্ষ্য হলো খুবই বড়।
তোমাদেরও জন্ম জন্মান্তরের পুরানো মমত্ব আছে, বাবার কোনো মমত্ব নেই। তাই তো তিনি তোমাদের শেখাতে এসেছেন। বাবা নিজেই বলেন, আমি তো এই শরীরে আটকে নেই, তোমরা আটকে রয়েছ। আমি তোমাদের মুক্ত করতে এসেছি। তোমাদের চুরাশি জন্ম সম্পূর্ণ হয়েছে, এখন তোমরা শরীরের ভাব ত্যাগ করো। দেহি অভিমানী হয়ে না থাকার কারণে তোমরা কোথাও না কোথাও আটকে যেতে থাকবে। কারোর কথা ভালো লাগবে, কারোর আবার শরীরকে ভালো লাগবে, তাই ঘরেও তাদের কথাই মনে আসবে। শরীরের প্রতি প্রেম থাকলে তোমরা হেরে যাবে। এমনভাবে অনেকেই খুব খারাপ হয়ে যায়। বাবা বলেন, স্ত্রী পুরুষের সম্বন্ধ ত্যাগ করে নিজেকে আত্মা মনে করো। এও আত্মা আর আমিও আত্মা। আত্মা মনে করতে করতে দেহভাব অবলুপ্ত হবে, বাবার স্মরণেই বিকর্মের বিনাশ হবে। এই বিষয়ে তোমরা খুব ভালোভাবে বিচার সাগর মন্থন করতে পারো। বিচার সাগর মন্থন না করলে তোমরা উচ্ছ্বসিত হতে পারবে না। এ কথা পাকা হওয়া উচিত যে আমাদের বাবার কাছে অবশ্যই যেতে হবে। মূল বিষয় হলো স্মরণের। চুরাশির চক্র সম্পূর্ণ হয়েছে, আবার শুরু হতে হবে। এই শরীর থেকে মমত্ব দূর না করলে তোমরা আটকে পড়বে, হয় নিজের শরীরে আর নয় কোনো মিত্র সম্বন্ধীর শরীরে। তোমরা অন্য কারোর সঙ্গে মনকে যুক্ত করবে না। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। আমি আত্মাও নিরাকার, বাবাও নিরাকার। ভক্তিমার্গে অর্ধেক কল্প তোমরা বাবাকে স্মরণ করে এসেছ। হে প্রভু বললে শিবলিঙ্গের স্মৃতি সামনে আসে। কোনো দেহধারীকে হে প্রভু বলা যাবে না। সকলেই শিব মন্দিরে যায়, তাকেই পরমাত্মা মনে করে পুজো করে। উঁচুর থেকে উঁচু ভগবান একজনই, উঁচুর থেকে উঁচু অর্থাৎ পরমধাম নিবাসী। ভক্তিতেও প্রথমে একজনেরই অব্যভিচারী ভক্তি ছিল, তারপর ব্যভিচারী হয়ে যায়। তাই বাবা বারবার বাচ্চাদের বোঝান যে উঁচু পদ পেতে হলে তোমরা এই অভ্যেস করো, দেহবোধ ত্যাগ করো। সন্ন্যাসীরাও বিকার ত্যাগ করে, তাই না? আগে তো তারা শতপ্রধান ছিল, এখন ওরাও তমপ্রধান হয়ে গেছে। শতপ্রধান আত্মা আকৃষ্ট করে, অপবিত্র আত্মাদের টানে, কারণ আত্মা পবিত্র। যদিও তারা পুনর্জন্ম নেয়, তবুও পবিত্র হওয়ার কারণে টানে। তাদের কত ফলোয়ার্স তৈরি হয়। পবিত্রতার যত শক্তি থাকে ততই ফলোয়ার্স তৈরি হয়। এই বাবা হলেন এভার পিওর আর গুপ্ত।
ইনি তো ডাবল, তাই না? সমস্ত শক্তি হলো তাঁর, ব্রহ্মার নয়। শুরুতেও তিনিই তোমাদের টেনে এনেছেন, ওই ব্রহ্মা নন, কারণ তিনি তো এভার পিওর। তোমরা কেউই এনার মানে ব্রহ্মার পেছনে ছুটবে না। ইনি বলেন, আমি তো সব থেকে বেশি পুরনো, চুরাশি জন্ম প্রবৃত্তি মার্গে ছিলাম। ইনি তো তোমাদের আকর্ষণ করতে পারবেন না। বাবা বলেন, আমি তোমাদের টেনে এনেছি। যদিও সন্ন্যাসীরা পবিত্র থাকে, তবুও আমার মতো পবিত্র তো কেউই হবে না। তারা তো সব ভক্তিমার্গের শাস্ত্র ইত্যাদি শোনায়। আমি এসে তোমাদের সমস্ত বেদ শাস্ত্রের সার শোনাই। চিত্রতেও দেখানো হয়েছে বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মা বের হয়েছে, আর ব্রহ্মার হাতে শাস্ত্র দেখানো হয়। এখন বিষ্ণু তো ব্রহ্মার দ্বারা শাস্ত্রের সার শোনান না, ওরা তো বিষ্ণুকেও ভগবান মনে করে নেয়। বাবা বোঝান, আমি এই ব্রহ্মার দ্বারা শোনাই, আমি কখনোই বিষ্ণুর দ্বারা শাস্ত্রের সার শোনাই না। কোথায় ব্রহ্মা আর কোথায় বিষ্ণু? ব্রহ্মাই বিষ্ণু হন। এরপর চুরাশি জন্মের পরে আবার সঙ্গম হবে। এ তো নতুন কথা, তাই না? বোঝানোর জন্য এ কত ওয়ান্ডারফুল কথা। বাবা বলেন, বাচ্চারা, তোমাদের জীবন মৃত হতে হবে। তোমরা তো শরীরে বেঁচে থাকো, তোমরা মনে করো আমরা তো আত্মা, আমরা বাবার সাথে চলে যাব, এই শরীর ইত্যাদি কিছুই নিয়ে যেতে পারবো না। বাবা এখন এসেছেন, কিছু তো নতুন দুনিয়ায় ট্রান্সফার করে দেবেন। মানুষ দান পুণ্য ইত্যাদি করে অন্য জন্মে কিছু পাবার জন্য, তোমরাও নতুন দুনিয়ায় পাবে। তারাই করবে যারা আগের কল্পে করেছিল। কম চেষ্টায় কিছুই হবে না। তোমরা সাক্ষী হয়ে দেখতে থাকবে, কিছু বলারও দরকার নেই। তাও বাবা বুঝিয়ে বলেন, তোমরা যা কিছুই করবে তারও অহংকার আসা উচিত নয়। আমরা আত্মারা এই শরীর ত্যাগ করে যাব, সেখানে নতুন দুনিয়াতে গিয়ে নতুন শরীর ধারণ করব। এমন বলা হয় যে রাম গেল, রাবণ গেল। রাবণের পরিবার কত বড়, তোমরা তো অল্প কয়েক মুঠি। এ সময় রাবণ সম্প্রদায়, তোমাদের রাম সম্প্রদায় কত অল্প, মাত্র ন লাখ। তোমরা তো ধরিত্রীর নক্ষত্র, মা বাবা আর তোমরা বাচ্চারা। বাবা তাই বারবার বাচ্চাদের বোঝান যে জীবন মৃত হওয়ার প্রচেষ্টা করো। যদি কাউকে দেখে বুদ্ধিতে মনে হয় যে এ তো খুবই ভালো, খুবই মিষ্টি করে বোঝায়, এও মায়ারই আঘাত, মায়া লোভ দেখায়, তাদের ভাগ্যে নেই, তাই মায়া সামনে এসে দাঁড়ায়। যতই বোঝাও রাগ হয়ে যায়। এও বোঝে না যে এই দেহ অভিমান এই কাজ করাচ্ছে।
আবার বেশি বোঝালে ভেঙে পড়বে, তাই ভালোবেসে বোঝাতে হয়। কারোর প্রতি মন লেগে গেলে পাগল হয়ে যায়, মায়া একদম অবুঝ করে দেয়। তাই বাবা বলেন, কখনোই কারোর নাম রূপে আটকে যেও না। আমি আত্মা আর এক বাবা যিনি বিদেহী, তাঁর প্রতি প্রেম রাখতে হবে। এতেই হলো পরিশ্রম। কোনো দেহের প্রতি যেন মমতা না থাকে। এমন নয় যে ঘরে বসেও এমন কথা স্মরণে আসবে, খুব মিষ্টি, খুব ভালো বোঝায়। আরে মিষ্টি তো জ্ঞান, আত্মা হলো মিষ্টি, আত্মাই কথা বলে। কখনোই কোনো শরীরের প্রতি প্রেমিক হবে না। আজকাল তো ভক্তিমার্গ অনেক আনন্দময়ী মাকেও মা মা বলে স্মরণ করতে থাকে। আচ্ছা, বাবা কোথায়? অবিনাশী উত্তরাধিকার বাবার থেকে পাবে নাকি মায়ের থেকে? কেবল মা মা বললেই সামান্যতম পাপও কাটবে না। বাবা বলেন, মা মেকম স্মরণ করো, নাম রূপে আটকে যেও না, তাহলে আরও পাপ হয়ে যাবে। কেননা তোমরা তখন বাবার অবাধ্য বাচ্চা হয়ে যাবে। অনেক বাচ্চারাই ভুলে গেছে। বাবা বোঝান যে বাচ্চারা, আমি তোমাদের নিতে এসেছি, তাই অবশ্যই তোমাদের নিয়ে যাব। তাই তোমরা আমাকে স্মরণ করো। এক আমাকে স্মরণ করলেই তোমাদের পাপ কাটবে। ভক্তিমার্গে তোমরা অনেককে স্মরণ করে এসেছো, কিন্তু বাবা ছাড়া কিভাবে কাজ হবে? বাবা কখনোই বলেন না যে মাকে স্মরণ করো। বাবা তো বলেন আমাকে স্মরণ করো, আমিই হলাম পতিত পাবন। তোমরা বাবার নির্দেশে চলো, তোমরাও বাবার নির্দেশে অন্যদের বোঝাতে থাকো। তোমরা কখনোই পতিত পাবন নয়। স্মরণ তোমাদের একজনকেই করতে হবে। আমাদের তো এক বাবা, দ্বিতীয় আর কেউ নেই। বাবা, আমরা তোমার কাছেই আত্মসমর্পণ করব। আত্মাকে সমর্পণ তো শিব বাবার কাছেই করতে হবে, অন্যান্য সকলকেই ভুলে যেতে হবে। ভক্তিমার্গে তো অনেককেই স্মরণ করে, এখানে তো এক শিব বাবা, দ্বিতীয় আর কেউই নয়। তবুও যদি কেউ নিজের মত চালাতে থাকে তাহলে কি গতি সদ্গতি হবে? মানুষ দ্বিধাগ্রস্ত হয়, বিন্দুকে কিভাবে স্মরণ করব? আরে তোমাদের নিজের আত্মার কথা স্মরণে নেই কি যে আমি হলাম আত্মা? সেও তো বিন্দুরূপ। তাই তোমাদের বাবাও বিন্দু। বাবার থেকে স্বর্গের উত্তরাধিকার পাওয়া যায়, মা তো দেহধারী হয়ে যায়। তোমরা বিদেহীর থেকেই অবিনাশী উত্তরাধিকার পাও। তাই বাকি সব বিষয় ছেড়ে একের সাথে বুদ্ধিযোগ লাগাতে হবে।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, দেহভাবকে সমাপ্ত করার জন্য চলতে ফিরতে অভ্যেস করতে হবে, যেন এই শরীরের দিক থেকে আমি মৃত, পৃথক, আমি যেন এই শরীরে নেই, শরীর ছাড়া আত্মাকে দেখো। দুই, কখনোই কোনো শরীরের প্রেমিক হবে না, এক বিদেহী বাবার প্রতি ভালোবাসা রাখতে হবে, একের সাথেই বুদ্ধি যোগ রাখতে হবে। বরদান, সেবা আর স্বপুরুষার্থের ব্যালেন্সের দ্বারা ব্লেসিং প্রাপ্তকারী কর্মযোগী ভব। বিস্তার, কর্মযোগী অর্থাৎ কর্ম করার সময়ও যোগের ব্যালেন্স থাকবে। সেবা অর্থাৎ কর্ম আর স্বপুরুষার্থ অর্থাৎ যোগযুক্ত, এই দুইয়ের ব্যালেন্স রাখার জন্য একটাই শব্দ স্মরণে রাখো যে বাবা হলেন করাবনহার আর আমি আত্মা হলাম করণহার। এই একটা শব্দ খুব সহজে ব্যালেন্স এনে দেবে আর সকলের ব্লেসিংও প্রাপ্ত হবে। যখন করণহারের পরিবর্তে নিজেকে করাবনহার মনে করো তখন ব্যালেন্স থাকে না আর মায়াও নিজের চান্স নিয়ে নেয়। স্লোগান, দৃষ্টির দ্বারা ভরপুর করার সেবা করতে হবে, তার জন্য বাপদাদাকে নিজের দৃষ্টিতে সমাহিত করে নাও। দৃষ্টির দ্বারা ভরপুর করার সেবা করতে হবে, তার জন্য বাপদাদাকে নিজের দৃষ্টিতে সমাহিত করে নাও। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি সদা বাবার ছত্রছায়ার নিচে সুরক্ষিত আত্মা। ওম শান্তি।